বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Unique Hardware থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করবো সেগুলো হচ্ছে spray gun, electric spray gun, battery চালিত স্প্রে গান বা কটলেস স্প্রে গান, যেগুলো আপনাদেরকে আমরা এখন একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখাবো। তো এগুলো দিয়ে কাজ করার জন্য যে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা অনেকে হচ্ছে ইলেকট্রিক লাইনে কাজ করতে গেলে আপনার ইলেকট্রিকটা প্রয়োজন, আর যদি আপনার ব্যাটারি ইলেকট্রিক ইলেকট্রিকের যে সমস্যা সেটা যদি থাকে আপনি ব্যাটারি দিয়ে কাজ করতে পারতেছেন। আপনার ধরেন আপনার বাড়ির যে কোনো গেট, ওয়ার্কশপের যে কোনো কাজ, গ্রিল বলেন, দরজা বলেন, যে কোনো ধরনের জিনিসের যদি রং করতে চান তাহলে এই জিনিসগুলো দিয়ে করতে পারেন। আপনি হাতে যখন রং করবেন তখন আপনার সময় অপচয় হয়, আর সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হচ্ছে আপনার রং করলে দেখা গেছে আপনার যে নিখুঁতভাবে যে রং বা ফিনিশিং যে রংটা ওটা আসবে না, আর এটা দিয়ে করলে একবারে নিখুঁতভাবে ফিনিশিং আসবে। হাতের রং আর মেশিনের রঙের তফাৎ এখানেই। আর আপনারা সেটা হচ্ছে আপনারা যারা গাড়ির ওয়ার্কশপ আছে বা যারা হচ্ছে আপনারা গ্যারেজ আছে গ্যারেজ আছে আপনারা অটো বলেন, মিশুক বলেন, সিএনজি বলেন, এগুলোর মধ্যে কালার করার জন্য এগুলো হচ্ছে গাড়ির ব্যবসা আছে, গাড়ির পেন্টিং এর কাজের জন্য যে মেশিনগুলো ব্যবহার করে সেগুলো হচ্ছে স্প্রে গান গুলা। এগুলোর মধ্যে কয়েকটা কোয়ালিটি রয়। সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে অনলি ইলেকট্রিক, সেকেন্ড হচ্ছে ইলেকট্রিকের মধ্যে কম্প্রেসার সহ, আর একটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত বা কটলেস। যেটা হচ্ছে ইলেকট্রিক কম্প্রেসার সহ সেটা হচ্ছে এই যে এগুলা, এটা হচ্ছে ইনকু ব্র্যান্ডের, এটা খুবই পপুলার একটা ব্র্যান্ড। দেখেন এটা হচ্ছে ইনকু ব্র্যান্ডের, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট। আমি দেখাচ্ছি, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। আর হচ্ছে আর একটা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে জাদেবার ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার কম্প্রেসার সহ। এগুলো হচ্ছে কম্প্রেসার সহ, এগুলো পাঁচশো পঞ্চাশ ওয়াট কম্প্রেসার সহ, এগুলো আলাদা কম্প্রেসার। এই জিনিসটা এটা পুরাটা হচ্ছে কম্প্রেসার, আর এটা হচ্ছে ইলেকট্রিক যে ইয়েটা গানটা, এটা হচ্ছে পুরাটা কম্প্রেসার। এই ফাইভের মাধ্যমে এটার মধ্যে প্রেসার যাবে। এগুলোর মধ্যে অনেক প্রেসার, শুধু প্রেসার না অনেক প্রেসার। আর এগুলোর মধ্যে যেটা হচ্ছে আপনার এই সেম কোম্পানির মধ্যে ইলেকট্রিক আছে, সেম কোম্পানির মধ্যে কম্প্রেসার ছাড়া আছে। এই যে জাদেবার কোম্পানি, এই যে দেখেন জাদেবার কোম্পানি, এটা হচ্ছে, এটা ছিল পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট। দেখেন এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে জাদেবার কোম্পানি, এটা হচ্ছে কম্প্রেসার ছাড়া, উইদাউট কম্প্রেসার। আর ইনকু কোম্পানির মধ্যে কম্প্রেসার ছাড়া আছে আমাদের কাছে। এই যে দেখেন এটা হচ্ছে ইনকু কোম্পানির, এটা আমি বারবার বলতেছি এটা পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার ইনকু কোম্পানি, এটা চারশো পঞ্চাশ ওয়াট, এই যে এখানে চারশো পঞ্চাশ ওয়াট এটা। আর যদি অন্য অন্য কোম্পানির আপনারা চান, আমাদের কাছে অনেক কোম্পানি আছে। এখানে ইনকু কোম্পানি আছে, জাদেবার কোম্পানি আছে, ফেরোসকোট কোম্পানি আছে, তারপরে কিংটেক কোম্পানি আছে, তারপর হচ্ছে আপনার মাইলটেক কোম্পানি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই দেখেন এটা হচ্ছে মাইলটেক কোম্পানি, এটা চারশো, এটা চারশো ওয়াট, এটা মাইলটেক কোম্পানি। আর এটা হচ্ছে আপনার ফেরোসকোট কোম্পানি, এই যে দেখেন এটা হচ্ছে ফেরোসকোট কোম্পানি, আর এটা হচ্ছে আপনার <coughs> কিংটেক কোম্পানি। তো আপনারা যদি ব্যাটারি চালিত চান আমাদের কাছে পাবেন, ইলেকট্রিক চালিত চাইলেও আমাদের কাছে পাবেন, যদি কম্প্রেসার সহ চান তাও পাবেন, কম্প্রেসার ছাড়া চাইলেও তাও পাবেন। তো আমি এখন কটলেস যেগুলো সেগুলো দেখাবো। এই যেটা হচ্ছে কটলেস সহ, এটা দেখেন কোনো প্রকার ইলেকট্রিক লাইন নেই, কোনো প্রকার কিছু নেই। এটা একুশ ভোল্টের দুইটা ব্যাটারি আপনারা পাবেন, একটা চার্জার পাবেন। আর এটা চলতেছে, এই যে দেখেন অটোমেটিক চলতেছে, এটা কোনো প্রকার লাইন ইলেকট্রিক লাইন নেই। এরপর হচ্ছে আপনি ইনকু ব্র্যান্ডের, এটাও কোনো ইলেকট্রিক লাইন ছাড়া, এটা হচ্ছে কটলেস, এটা হচ্ছে এই যে কটলেস বিশ ভোল্টের ব্যাটারি, এটা বিশ ভোল্টের ব্যাটারি, এটার সাথে আপনার একটা ব্যাটারি পাবেন, একটা চার্জার পাবেন। আর এটা হচ্ছে বিশ ভোল্টের ব্যাটারি, এটার মধ্যে ডাবল ব্যাটারি হয়, এটার মধ্যে সিঙ্গেল ব্যাটারি হয়। ডাবল ব্যাটারি যেটা সেটা রেট একটু বেশি, সিঙ্গেল ব্যাটারি যেটা সেটা রেট হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে। তো আপনারা যদি কম দামের মধ্যে বা রিজনেবল প্রাইসের মধ্যে কোনো কটলেস জাতীয় মেশিন চান তাহলে আমাদের কাছে এই মেশিনটা নিতে পারেন। আমাদের কাছে কটলেস মেশিন সর্বনিম্ন হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। আর যদি ইনকু ব্র্যান্ডের নেন সেগুলোর রেট আপনারা যদি আমাদের বিডি স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন আমরা আপনাদেরকে রেট বলে দিব। আর ইলেকট্রিক যেগুলো সেগুলো হচ্ছে সর্বনিম্ন যে রেটটা, সর্বনিম্ন রেট হচ্ছে আপনার পঁচিশশো টাকা, সর্বনিম্ন রেট হচ্ছে পঁচিশশো টাকা। এরপর আপনার যত উপরে চান আমাদের কাছে ব্র্যান্ডের চাইলে ব্র্যান্ডের আছে, নন ব্র্যান্ডের চাইলে নন ব্র্যান্ডের আছে। আপনারা যদি ভালো মাল নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পঁচিশশো টাকা থেকে ইলেকট্রিক স্প্রে গান থেকে শুরু। এই যে এখানে যতগুলি স্প্রে গান আছে সবগুলো হচ্ছে ইলেকট্রিক, আর এখানে যা আছে তাও ইলেকট্রিক। এগুলোর মধ্যে কটলেসও আছে, ইলেকট্রিকও আছে। আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে পঁচিশশো টাকা, এর উপরে সাতাইশশো টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা বিভিন্ন রেটের আছে। আর যেগুলো কম্প্রেসার সহ এগুলো সর্বনিম্ন রেট হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা। ছত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কম্প্রেসার সহ একটা ইলেকট্রিক স্প্রে গান পাচ্ছেন। তো আপনারা যদি এই জিনিসগুলো নিতে ইচ্ছুক থাকেন ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের বিডি স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন আপনাদেরকে ইলেকট্রিক কম্প্রেসার সহ যেটা যেটা শুধুমাত্র ইলেকট্রিক উইদাউট কম্প্রেসার, যেটা কটলেস বা ব্যাটারি চালিত, সবগুলো এখন আমরা চেক করে দেখাবো। তো শুরুতে আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যেটা ইলেকট্রিক কম্প্রেসার সহ যে ইলেকট্রিক সেটা চেক করে দেখাবো। আমি এখন জাদেবার কোম্পানি যেটা এটা দেখাচ্ছি, এটা খুবই ভালো একটা মাল। আর প্রত্যেকটা মালের সাথে আপনারা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। আপনারা প্রত্যেকটা মালের সাথে তিন বছরের সার্ভিসের কার্ড সহ পাবেন। দেখেন আমি এটা দেখাচ্ছি, এটা ইলেকট্রিক লাইনটা আমি দিছি, এটা দেখেন, এটা হচ্ছে এখানে সুইচ, এই যে এখানে সুইচ, এই যে দেখেন আপনারা এখানে সম্পূর্ণ, এখানে সম্পূর্ণ ওয়ালটা শুকনা বা এখানে ফ্লোরটা সম্পূর্ণ শুকনো। দেখেন সম্পূর্ণ শুকনো একটা ফ্লোর আমি এখানে মারতেছি, দেখেন সম্পূর্ণ ভিজে গেছে। দেখেন এই যে দেখেন এখানে সম্পূর্ণ ওয়ালটা শুকনা, এই যে ভিজে গেছে, এই যে গেমে গেমে পড়তেছে। দেখেন একবারে সম্পূর্ণ। আপনি যদি নিখুঁত রঙের নিশ্চয়তা চান, নিখুঁত রঙের নিশ্চয়তা চাইলে আপনারা এই মেশিনটা নিতে পারেন। এরপর আমি যদি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে ইলেকট্রিক, যেটা ইলেকট্রিকটা যদি আমি আপনাদেরকে চেক করে দেখাই সেটা হচ্ছে, বা কটলেসটা যদি আমি চেক করে দেখাই, ব্যাটারি চালিত যেটা, আপনার যদি কারো ইলেকট্রিসিটির সমস্যা থাকে, ইলেকট্রিসিটির প্রবলেম থাকে, আপনারা ব্যাটারি চালিত যেটা সেটা ইউজ করতে পারেন। তো এটা যে বিশেষত্ব সেটা হচ্ছে আপনারা এটা দিয়ে ম্যাক্সিমাম আপনার এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন, দুইটা ব্যাটারি দিয়ে দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। তো এই দেখেন এটা কোনো প্রকার ইলেকট্রিক লাইন না, আমি দেখাচ্ছি, দেখেন এই যে নিচে পারতেছি, এই যে দেখেন এখানে ভিজে গেছে, দেখেন কি সুন্দর। এটা দিয়ে একবার নিখুঁত ভাবে আপনি রং করতে পারবেন। আপনি যদি, আমি বারবার বলতেছি, নিখুঁত রঙের যদি নিশ্চয়তা চান তাহলে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন, আমাদের এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। এগুলো হচ্ছে একবারে নিখুঁত ভাবে রং করতে পারবেন। আর যদি আপনারা ইনক্লু ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনার খুবই ভালো মাল, খুবই হেভি মাল, এটা অনেক ভালো মাল। আর এটা যে আরো হেভি চান তাহলে এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ইনকু ব্র্যান্ডের, দেখেন সুন্দর রং হচ্ছে, দেখেন এই যে এটা হচ্ছে আপনারা। আর কেউ যদি আমাদের এই মালগুলো নিতে ইচ্ছুক থাকেন ঢাকা এবং ঢাকার বাইরে, আমাদের বিডি স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের মাল দেওয়া সিস্টেম হচ্ছে এখানে যে কোনো মাল আপনারা নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন, বাকি হচ্ছে মাল হাতে পাওয়ার পরে দিবেন, মাল দেখে শুনে বাকি টাকা দিবেন। আর যদি কেউ আমাদের দোকান ভিজিট করতেছেন, আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর। আমাদের দোকান আসার ঠিকানা হচ্ছে প্রথমে গুলিস্তান হানিফ ফ্লাইওভার আসবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে হাতের বাম পাশে নবাবপুর রোড, নবাবপুর রোডে ঢুকার পরে দুই মিনিট হাঁটলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিট হচ্ছে আমাদের দোকান। তারপরেও যদি আমাদের বিডি তারপরেও যদি আমাদের দোকান বের করতে আপনাদের অসুবিধা হয়, আমাদের বিডি স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।